আগে পিছিয়ে এটা আসলে এটা কিছুই না। তুমি তোমার এটা মাইগ্রেশনের পরে মেডিকেলে চান্স পাওয়ার পরে একটা মাইগ্রেশন সিস্টেম আছে, তখন তুমি তোমার পছন্দের মেডিকেল মাইগ্রেশন আবেদন করে তুমি তোমার পছন্দ পছন্দের মেডিকেল কিন্তু চলে যাওয়ার একটা সুযোগ আছে। হ্যাঁ, তো এই ছিল। তো এখানে এটা আবেদনটা সূক্ষ্মভাবে করবা আর সবগুলি জিনিস সুন্দরভাবে সাজানো গোছানো সবকিছু ঠিকঠাক আছে কিনা এভাবে করবে, কিন্তু সাবমিট করবে। একবার সাবমিট করার পরে কিন্তু এটা কোনো পরিবর্তনের সুযোগ নাই। ধরো তুমি বাংলা ভার্সন না দিয়ে ইংলিশ ভার্সন দিয়ে ফেলছো, এটা কিন্তু পরিবর্তনের কোনো সুযোগ নাই, তোমার ইংলিশ ভার্সনে পরীক্ষা দিতে হবে। তো এই বিষয়গুলো লক্ষ্য রাখবা। তারপরে হচ্ছে তোমার অ্যাডমিট কার্ডের যত্ন সহকারে রাখা দিবা, এস এম এস গুলি যত্ন সহকারে রাখা দিবা, এগুলো কিন্তু পরবর্তীতে অ্যাডমিট কার্ড এর সময় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা দিবে। আর অ্যাডমিট কার্ড ডাউনলোডের সময়টা হয়তো সম্ভবত মানে জানুয়ারির জানুয়ারির চোদ্দ তারিখ থেকে নিয়ে হয়তো ইয়া জানুয়ারির বারো তারিখ থেকে নিয়ে চোদ্দই জানুয়ারি পর্যন্ত হয়তো অ্যাডমিট কার্ডের ডাউনলোডের মানে সময়টা দিয়ে দিবে দিয়ে দিবে তখন তোমার এস এম এস আসবে অথবা তুমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিবা। সার্কুলারে আমার দেখতেছো সার্কুলারটা। তো।